রীতি মেনে রঙের উৎসবে মেতে উঠল প্রাচীন মল্ল রাজধানী বিষ্ণুপুর। বিষ্ণুপুর বিধানসভার বিধায়ক তন্ময় ঘোষের উদ্যোগে পোড়ামাটির হাটে বসন্ত উৎসবের আয়োজন করা হয়। আবিরের রঙে রঙিন হয়ে নাচ ও গানের তালে বর্ণাঢ্য শোভাযাত্রা করেন শহরের মানুষজন। বিষ্ণুপুর শহরের রাজপথ দিয়ে শোভাযাত্রা হাজির হয় প্রাচীন জৌর শ্রেণীর মন্দির প্রাঙ্গণের পোড়ামাটির হাটে। সেখানেই ধ্রুপদী সঙ্গীতের তালে রঙের উৎসবে মেতে ওঠেন ৮ থেকে ৮০ সব বয়সের মানুষরাই।
বসন্তকে দেখেছেন, সাধনা করেছেন।
আমাদের বসন্ত উৎসব আমরা যদুভট্ট মঞ্চ যেটা বিষ্ণুপুরের, ওখান থেকে হেঁটে আমরা বিষ্ণুপুরের পোড়ামাটির হাট পর্যন্ত এলাম।
আপনারা শুনবেন সেই রাগ সঙ্গীতে কিভাবে বসন্তের যে রূপ, বসন্তের যে মাধুর্য, যে রঙ বিন্যাস, সেই রঙের বিন্যাস আপনারা উপলব্ধি করবেন এই রাগের সুরমূর্ছনার মধ্যে।
এখানে এসে খুব সুন্দর একটা আয়োজন করা হয়েছে, যে কারণে সারাদিন বিষ্ণুপুরবাসী সারাদিন এখানে আনন্দ করবে এবং প্রচুর রং মাখা, খাওয়া দাওয়া, তার সাথে আমাদের বিষ্ণুপুর ঘরানার গান, বিষ্ণুপুরে যেসব নৃত্যশিল্পীরা আছে তাদের আজকে নৃত্যানুষ্ঠান আছে।
আমরা এখন নিবেদন করতে চলেছি পণ্ডিত সুজিত গঙ্গোপাধ্যায় এবং তার শিল্পী গোষ্ঠী নিবেদিত রাগ সঙ্গীতের এই পর্বটি।
আনন্দ, প্রচুর আনন্দ, এবং সেই সঙ্গে শান্তিনিকেতনের আনন্দটাও আমরা এখানে উপভোগ করছি সকলে।
টেরাকোটা শহরে ধ্রুপদী বসন্ত
সারাদিনের যে প্রোগ্রাম, আজ যতক্ষণ এই প্রোগ্রাম চলবে রং মাখা এবং এই রঙের আনন্দে নিজেকে মাতিয়ে তোলা আর নাচানাচি করা, যেটা নিজেকে বেশি আনন্দ দেয়।
ভীষণ বর্ণময় হয়ে উঠেছে। আমার সুধী নাগরিক বৃন্দকে আমরা হার্দিক বাসন্তী অভিনন্দন জ্ঞাপন করছি।
আর সারাদিন এই প্রোগ্রাম চলবে।
ইতিমধ্যেই পদযাত্রায় এবং শোভাযাত্রায়, সাংস্কৃতিক যে শোভাযাত্রা, তাতে পা মিলিয়েছিলেন আমাদের বিষ্ণুপুরের যে সুধী।
খুবই ভালো লাগছে। সবচেয়ে বেশি ভালো লাগছে যে বিষ্ণুপুরে এত সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। সকাল থেকে আমরা রঙের আনন্দে মেতে আছি। সোনালী মল্লিক ঠাকুর।
মন্দিরনগরী বিষ্ণুপুর কতটা মাত্রা পাচ্ছে?
দেখুন, বসন্ত উৎসব বিষ্ণুপুরে, বিষ্ণুপুর তার নিজ রূপে নিজ গুণে একটা অনন্য মাত্রা পেয়েছে। এবং আমরা যখন প্রথম 2022 সালে পোড়ামাটির হাটে বসন্ত উৎসব শুরু করেছিলাম, আমরা বলেছিলাম এক টুকরো শান্তিনিকেতনকে আমরা উপস্থাপন করেছি। কিন্তু ধীরে ধীরে এই 2 বছর 3 বছরের মধ্যে বসন্ত উৎসব বিষ্ণুপুরের একটা অনন্য জায়গা এবং বাইরে থেকে বহু পর্যটকরা আসছে। আপনারা খবর নিলে জানতে পারবেন যে এখানে সরকারি অতিথিশালা, বেসরকারি লজ, সমস্ত কিছু ফুল বুক। এবং আমাদের স্থানীয় মানুষ পুরো বাঁকুড়া জেলা শুধু নয়, পার্শ্ববর্তী জেলা থেকেও বহু মানুষ আসে বিষ্ণুপুরে বসন্ত উৎসব। এবং আমরা খুব খুশি, সকলে মিলে আসছে, আমরা তাদেরকে স্বাগত জানাতে পারছি এবং সকলে মিলে সকলের পায়ের চিহ্নে সত্যিকারের একটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একটা মিলন উৎসবে পরিণত হয়েছে। আমি সকলকে আজকে এই দোল পূর্ণিমা বা হোলির বাসন্তী উৎসবের আমি বাসন্তী শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার এবং বয়োজ্যেষ্ঠ যারা আছে তাদেরকে প্রণাম জানাচ্ছি। আসুন, এই রঙের উৎসব আপনাদের উৎসব, আপনারা সকলে মিলে উদযাপন করুন, কারণ এই সমস্ত কিছু আপনাদের জন্য অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এবং এই সমস্ত মেলা, এই সমস্ত উৎসব, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটা কথাই বলেন যে ধর্ম যার যার উৎসব সবার, তাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একটা মিলন উৎসবে পরিণত হোক, এইটুকুই আমরা চাই। নমস্কার।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।